আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, দুটি প্রশ্নের উত্তর দেব, গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, খুব মনোযোগের সাথে ইনশাআল্লাহ আপনারা শুনবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ দুটি বিষয়। এক, তালাক দেওয়া স্ত্রীকে আবার বিয়ে করা যাবে কি না? দুই নম্বর প্রশ্ন হলো, তালাক দেওয়া স্বামীকে বারবার স্বপ্ন দেখি, এটা দেখলে কি হয়? দুটি তালাক দেওয়া প্রসঙ্গে, এই জন্য দুটি প্রশ্ন একসাথে করে আপনাদেরকে জবাব দিচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, তালাকের বিষয়টা আপনি একটু গভীরভাবে মনোযোগ দেন। ইসলামে কিন্তু সবচেয়ে নিকৃষ্ট একটা বিষয় হচ্ছে তালাক, জায়েজ বাট সবচেয়ে নিকৃষ্ট। মনে রাখবেন, তালাকের বিষয়টা যখন আসবে আপনি সাবধান হয়ে যাবেন। মুখের মাঝে, মনের মাঝে কখনো তালাক শব্দটা বসতে দিবেন না। তালাক বলে যে কিছু আছে এটা মনের ভিতরে রাখবেন না। কেন রাখবেন না এই বিষয়টা আসুন আমরা একটু জেনে নেই। দেখুন, আপনি যদি স্ত্রীকে তালাক দেন, যদি একটা তালাক দেন তাহলে এক তালাকের রেজি ফিরিয়ে আনা যাবে, দুই তালাক দিলেও ফিরিয়ে আনার সুযোগ আছে। কিন্তু তিনবার আপনি যদি তালাক দিয়ে দেন তাহলে কিন্তু ওই স্ত্রীকে কোনো অবস্থাতেই ফিরিয়ে আনা যাবে না, একটা পথ ছাড়া। এই পথটা আমি বলে দিব। তাহলে আমি কি বললাম নিশ্চয় বুঝতে পারছেন। যদি কেউ বলে তোমাকে তালাক দিলাম, একবার বলল, যদি কেউ একদিন যদি এভাবে বলে তোমাকে তালাক দিলাম, তাহলে তাকে স্ত্রীকে আবার ফিরিয়ে আনা যাবে। দুইবার হলে আরেকদিন যদি বলে তোমাকে তালাক দিলাম, এভাবে যদি দুইবার বলে সেটাকেও ফিরিয়ে আনা যাবে। কিন্তু যদি কেউ তিনবার কমপ্লিট একদম দিয়ে ফেলে তাকে যে তালাক দিয়েই দিলাম বা আমি তোমাকে সম্পূর্ণরূপে তালাক দিয়ে দিলাম, তাহলে কিন্তু তালাক একদম কমপ্লিটলি তালাক হয়ে যাবে, অর্থাৎ তিন তালাক পতিত হয়ে গেল। সুতরাং আমাকে কি করতে হবে? ওই স্ত্রীকে ফিরিয়ে আনার পদ্ধতি আছে একটা, খুব কঠিন একটা পদ্ধতি। এই পদ্ধতিটা হলো, ওই স্ত্রী স্বাভাবিকভাবে আপনার 3 মাস ইদ্যত পালন করতে হবে। ইদ্যত পালন শেষে আপনি অন্য কোথাও ওই স্ত্রীর বিবাহ হতে হবে, অন্য কোথাও স্ত্রীর বিবাহ হতে হবে। তবে আমাদের দেশে যে পদ্ধতিটা চালু আছে, হিল্লা বিবাহ, যেটা আমরা কি বলি বাহানা, এটা করা যাবে না, এটা টোটালি হারাম। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহাল্লিলা মুহাল্লিলাহু, অর্থাৎ যারা হিল্লা বাহানা করে বিবাহ দেয় এদের উপরে আল্লাহ রাসূল অভিসম্পাত করেছেন, আল্লাহ অভিসম্পাত করেছেন। তাহলে কোনো বাহানা করে দেওয়া যাবে না যে কোনো মুরব্বীর কাছে বিবাহ দিলাম এক রাতের জন্য, এটা কিন্তু করা যাবে না, এটা হারাম, এটা না জায়েজ, এটা ঠিক নয়।
তারপরে আপনি যদি স্বাভাবিক প্রক্রিয়া কোনো লোকের কাছে বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে কোনো কারণবশত যদি তালাক দেয়, তালাক দেওয়ার পরে ওই তালাক দেওয়ার পরে 3 মাস অপেক্ষা করতে হবে। 3 মাস পরে আপনি তাকে বিবাহ করতে পারেন, আপনার তালাক দেওয়া স্ত্রীকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এখন যে বিষয়টা আরেকটু ক্লিয়ার হব, আপনি কিন্তু কোনো সুযোগ রাখছিলেন না যে তাকে ফিরিয়ে আনার। আপনি একই সাথে 3টি তালাকই আপনি দিয়ে দিয়েছেন, 1 তালাক, 2 তালাক, 3 তালাক বা 1 তালাক, এভাবে তালাক দিয়ে ফেলেছেন। আপনি কিন্তু কোনো সুযোগ রাখেননি, তাহলে তালাক হয়ে গেছে। তবে মনে রাখবেন, এই বিষয়টা কিন্তু খুবই স্পর্শকাতর একটা বিষয়। আপনি ভালো কোনো স্থানীয় সেরা ভালো মানের একজন আলেমের কাছে যাবেন, গিয়ে ফতোয়া নেবেন। এখানে কিন্তু কিছু বিষয় থাকে, সূক্ষ্ম কিছু বিষয়, কিছু কিছু মাসালাতে এমনটা হয়, আপনি কি কারণে দিলেন, আপনি কি মাজনুন ছিলেন, পাগল আছেন, সুস্থ মস্তিষ্কে ছিলেন কিনা, ইত্যাদি বিষয়গুলো কিন্তু খতিয়ে খতিয়ে দেখতে হবে। তারপর যদি তালাক হয় তাহলে কেবলমাত্র তালাকের ফতোয়া আসবে। এজন্য খুব খুব খুঁটিয়ে নাটিয়ে কিন্তু দেখতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এরপর যে বিষয়টা বুঝবো এটা হলো যে তালাক যদি হয়ে যায়, এই ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে ওই স্ত্রীর সাথে কথা বলা, ওই স্ত্রীর সাথে দেখা, ওই স্ত্রীর সাথে যদি আপনি মেলামেশা করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য হারাম হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই মাসালাটা কিন্তু আমরা বুঝতে পারলাম। এখন আসুন আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নে যাই, যে যদি তালাক দেওয়া স্বামীকে স্বপ্নে দেখলে কি হয়, এই বিষয়টা আসুন আমরা একটু জেনে নেই। দেখুন, আমি শুরুতে একটা কথা বলবো, আপনি ওই স্বামীর প্রতি খুব দুর্বল ছিলেন বা খুব একটা সফট মাইন্ড ছিল। আমরা অনেক সময় তালাকের বিষয়টা এমনভাবে দেখি, যেমন আছে না, এপারের গরু ভাবে যে নদীর ওপারের ঘাস মনে হয় খুব সবুজ সুন্দর, কিন্তু ওপারে যাওয়ার পরে দেখা যায় না আসলে এগুলো ঘাস ছিল না, এগুলো মরীচিকার মতো ঘাস মনে হয়েছিল। ঠিক তেমনিভাবেই আপনি অন্য কোথাও হয়তো অনেক ভালো দেখছেন, কিন্তু আসলে গিয়ে দেখলেন এটা ভালো নয়। ঠিক তেমনিভাবে আপনি যে স্বামীকে আপনি তালাক দিয়েছেন, আপনি এখন যেখানে আছেন, যার সাথে বিবাহ হয়েছে, সে কিন্তু তার চেয়েও আগের স্বামীর চেয়েও খারাপ হতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনার মনের ভিতরে ভালোবাসা আছে এবং ওই লোকটার মনের ভিতরে যাকে তালাক দিয়েছেন তার মনের ভিতরে আপনার প্রতি টান আছে, এজন্য আপনি তাকে স্বপ্ন দেখছেন। যদি টান না থাকে তাহলে কিন্তু স্বপ্ন সহজেই কিন্তু আপনি দেখবেন না। আসুন তাহলে আমরা দেখে বুঝে নেই, ডিভোর্স হয়েছে, আবার বিয়ে করার জন্য আবার এসেছে, তাহলে এমন যদি হয় তাহলে এটা স্বপ্নের ব্যাখ্যা হবে যে কোনো পরীক্ষায় একটি ভালো ফলাফল হওয়ার সম্ভাবনা আছে। ডিভোর্স হয়েছে এবং পরবর্তীতে বিয়ে হচ্ছে, এমনটা দেখলে যে কোনো পরীক্ষায় আপনি ভালো ফলাফল হবেন, ভালো ফলাফল করতে পারবেন। এরপরে ডিভোর্স স্বামীর সাথে আপনার যদি সহবাস হয়, ডিভোর্স স্বামীর সাথে, এটা আমি বলবো সম্পূর্ণ মানসিকভাবে আপনি তার প্রতি দুর্বল, এই কারণে সহবাসটা আপনি দেখেছেন। ডিভোর্স স্বামীকে আপনি, ডিভোর্স স্বামী আপনাকে নিতে এসেছে কিন্তু আপনি সম্পূর্ণ রাগ দেখালেন, এমনটা যদি হয় জুলুমের শিকার আপনি নিজে হবেন। হ্যাঁ, এরপরে দেখুন স্বামীর সাথে আপনার ডিভোর্স প্রাপ্ত স্বামীর সাথে আপনি সহবাস হয়েছে, আত্মীয় স্বজনের ভিতরে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা যে বিষয়টা বুঝলাম যে ডিভোর্সকৃত স্বামী বা ডিভোর্স স্ত্রী যদি স্বপ্নে দেখে তার মানসিক একটা দ্বন্দ্বের ভিতরে পড়ে যায়, মানসিক একটু প্রবলেম থাকে, স্বামীর প্রতি একটু দুর্বলতা থাকার কারণে অনেকগুলো বিষয় মনের ভিতরে জমা থাকার কারণে এগুলো স্বপ্নের ভিতরে দেখা দেয়। তবে মনে রাখবেন, স্বপ্নগুলো আপনি দেখবেন তখনই স্বামীর প্রতি যখন আপনি দুর্বল থাকবেন। আপনি ডিভোর্স দেওয়ার আগে, তালাক দেওয়ার আগে হাজারবার হাজারবার আপনি কল্পনা করবেন। স্বামীকে যদি আপনি চুম্বন করতে দেখেন আপনি লজ্জিত হওয়ার সম্ভাবনা আছে। স্বামীর সাথে সহবাস করতে দেখলে ভালোবাসা বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।